নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tolly Bangla. শুরু করছি খবর কলকাতা। রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন বাংলার অন্যতম চলচ্চিত্র প্রযোজক Shrikant Mohta. শাসক দল ঘনিষ্ঠ শ্রীকান্ত মোহতাকে এর আগে বেশ কয়েকবার সিবিআই দপ্তরে হাজির হওয়ার জন্য নোটিশ জারি করা হয়, কিন্তু তিনি তা গ্রাহ্য করেননি। এরপর সিবিআই তার দপ্তরে হানা দেয় এবং শ্রীকান্ত মোহতার বয়ানে অসঙ্গতি থাকায় গ্রেপ্তার করা হয় চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতাকে। এ বিষয়ে কি বললেন রাজ্যের শাসক ও বিরোধী নেতারা, চলুন দেখে নেওয়া যাক।
সিবিআই তো অনেকদিন ধরে কাজ শুরু করেছে। আমরা বারবার বলছিলাম আরও গতি বাড়া চাই, কারণ পশ্চিমবাংলার মানুষ যেভাবে এই চিটফান্ড দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের সঙ্গে যেভাবে প্রতারণা করা হয়েছে, আর তার সঙ্গে বিভিন্ন ধরনের লোক যুক্ত ছিলেন। এখন জানা যাচ্ছে ধীরে ধীরে যে ফিল্ম জগৎ এর সঙ্গে যুক্ত হয়ে গেছে। সিবিআইয়ের এই গতিটা আগে আসা উচিত ছিল, আমরা চাইছিলাম, আন্দোলনও করেছি, ঠিক রাস্তায় এগোচ্ছে, কিন্তু সিবিআই কাজ করলে কিছু লোকের কষ্ট হয়, তার জন্য বিতর্ক হচ্ছে। সারা ভারতবর্ষে সারা বছর ভোট চলতে হয়, তো তাহলে ভোটের দিকে তাকিয়ে কোনো রকম স্টেপ নেওয়া যাবে না, এটা হতে পারে না। এখান থেকে সন্দেহ হয়েছিল কিছু গন্ডগোল চলছিল।
সিনেমা জগৎটাকেও কলুষিত না করলে কি চলতো না? মুখ্যমন্ত্রী ভেবে দেখবেন, সিনেমা জগৎটাকেও বাংলার কলুষিত করে কার লাভ হলো? মুখ্যমন্ত্রীর সভা আলোকিত যারা করেন তারা অনেকেই শ্রীকান্ত মোহতার গুণগ্রাহী। আরো অনেক লিস্টে পরপর পরপর নাম আপনি পাবেন। দিল্লি বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, কিন্তু অনেক আগেই যাবার কথা। মুখ্যমন্ত্রীর বাঁ হাতে অথবা ডানাতে যিনি আছেন, হাতের তালুর মধ্যে যিনি আছেন, সবই তো একই রকম, সব তো কলুষিত হচ্ছে। পোর্টের জমি যখন পোর্টের সঙ্গে বিরোধ হচ্ছে, তখন রাজ্য সরকার এবং পুলিশ যাকে প্রমোট করলো এবং সঙ্গে থাকলো, তার নাম Shrikant Mohta.
কথায় কথায় দাবি করতেন ইনি মুখ্যমন্ত্রীর সব থেকে কাছে, কিন্তু যে অভিযোগে ধরা পড়েছে তো চোরেরাই ধরা পড়ে। এবার তো মুখ্যমন্ত্রী বলবেন সে চোর না সৎ।
এই আঘাত সর্বত্র আসছে, চলচ্চিত্রে আসছে, রাজনীতিতে আসছে। এ করে কোনো লাভ হবে না। গণতন্ত্রের বিপদের লক্ষণ স্বশাসিত সংস্থা তাদেরকে বিজেপি দলদাসে পরিণত করছে।
আগেই হওয়া উচিত। উনি তো ভালোভাবে যুক্ত ওর সঙ্গে। মুখ্যমন্ত্রীর ফিল্ম থেকে আরম্ভ করে ফিল্ম আর্টিস্ট ইত্যাদি এই সব যে জোগাড় করেন, ক্যান্ডিডেট ফ্যান্ডিডেট নেতা নেত্রী জোগাড় করেন ওখান থেকে, তার তো অন্যতম ডিরেক্টর উনি।